একটা ইবাদত আছে, যে ইবাদতটা ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের মধ্যে কবুল হয়। কউক্কা জুরে সুরে একবার সুবহানাল্লাহ। এই ইবাদত কোন ইবাদত আপনারা জানইন নি? কোন ইবাদত? আপনারার হুজুর অকল আছইন, যে কোনো দাওয়াতো যাউক্কা, দাওয়াতো যাওয়ার পরে ইমাম সাব যাউক্কা, মেসাব যাউক্কা, যাওয়ার পরে পড়ইন না নি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মেসাবে যে দাওয়াত আপনারা খাওয়াইন নি? জাগায় জাগায় নু দাওয়াত বন্ধ অইয়া আছে, আপনারা ইবা বন্ধ অইছে নি? বন্ধ অইছে না? নাই, আমরা খাওয়াই। তো দাওয়াত আমরা খাওয়াই, আর দাওয়াতো যাওয়ার বাদে ই আয়াত যেই সময় পড়ইন, পড়ার লগে লগে আমরার কিছু মানষর, আম মানষর ই দুইও আয়াত মুখস্থ অইগেছে, অলা না নি হুজুর? মুখস্থ অইগেছে, মুখস্থ অইছে, কিন্তু ই দুইটার অর্থ আমরা সারার জানা নাই। ইন্নাল্লাহা, ইন্না হরফে মুশাব্বাহ বিল ফি'ল, ইন্না হরফে মুশাব্বাহ বিল ফি'ল, ইন্নাল্লাহা বেশক কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, আল্লাহ রব্বুল আলামিন এবং তান ফিরিস্তা অকলে আমার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে দুরূদ শরীফ পড়ইন। কিতা পড়ইন? দুরূদ শরীফ পড়ইন। এর বাদে আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াতর মধ্যে জানাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কুরআন শরীফর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কইয়াও সম্বোধন করছইন, ইয়া আইয়ুহান নাস কইয়াও সম্বোধন করছইন, কিন্তু কিছু জাগার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে এমন ভাবে সুন্দর করিয়া আমরারে ডাক দিয়া কইতরা, ও আখেরি জমানার নবীর উম্মত অকল, তুমিতাইন নবী দেখছো না, নবীর জমানাও পাইছো না, হুনছো রাসূলুল্লাহর কলিমা পড়িয়া তুমিতাইন ইমান লইয়া আইছো। ও আল্লায় তুমার কি করইন? লগে লগে এত সুন্দর করি মায়া করি ডাক দিয়া কইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বন্দা অকল, তুমিতাইনও আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ো, আর তাজিমান সম্মানার্থে আমার নবীরে দুরূদ ও সালাম তুমিতাইন ভেজো। একটা বার তো আমরা সুরে জুরে কই না সুবহানাল্লাহ।
যে কাম আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে বানাইছইন, সাত আসমান সাত জমিন বানাইছইন রে বাবা অকল, যে মালিক আমরার মালিক অইয়া থাকলা গি আল্লাহ, আমরার রব অইয়া থাকলা গি আল্লাহ, যে আল্লায় তুমার দুরূদ শরীফ পড়িলা, এই দুরূদ শরীফ তুমার কখনো তুমার রদ অয় না। এক যে এবাদত স্বয়ং আল্লায় করইন, তান ফিরিস্তা অকল দি করাইন। আর অউ এবাদতর কথা আমরারে আল্লায় জানাই দেইন, তুমিতাইন আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়িয়া যদিন আমি আল্লাহর গেছে তুমাতানর জবান দিয়া যদিন কও, বুলে আমার এই দুরূদ শরীফ, ই আমার দুরূদ শরীফ আল্লাহ রব্বুল আলামিনর দরবারর মধ্যে কবুল অইগেছে গিয়া, কুনু শক নাই, সন্দেহ নাই। এই দুরুদ আল্লাহ রব্বুল আলামিনর দরবারো কবুল অইযায়। আবার সারায় জোরে সুরে কউক্কা না, সুবহানাল্লাহ। ও আল্লাহর বন্দেগান, আল্লাহ রব্বুল আলামিনে এত মায়া করছইন আমরারে, এত মেহেরবানি করছইন, এত মহব্বত করছইন, আমরা নবীর উম্মত অইতাম পারছি। আমরা কত কত নবী অকল জমিনো আইছইন, ভিন্ন ভিন্ন নবী অকলে আল্লাহর কাছে তুমার দরখাস্ত দিছইন আমরা নবীর উম্মত অওয়ার লাগিয়া, কিন্তু আমরা আখেরি জমানার নবীর উম্মত অইছি, কতখান সৌভাগ্য। আর ই নবীর উপরে আমরা দুরূদ শরীফ পড়িতে বখিলি করতাম না। ও আল্লাহর বন্দেগান, ই মহফিলর মধ্যে আপনারা আমার বাবার বয়সী যারা আছইন, আমার ভাইর বয়সী যারা আছইন, ছোট ছোট মাসুম বাইচ্চাইন অকল আছইন, আমি আপনারার খেদমতো আর কিচ্ছু চাইয়ার না। আমরা একটা বার সারায় দুইজনর আওয়াজ দিয়া একজনে, তিনজনর আওয়াজ দিয়া চাইরজনে, সারায় সম্মিলিতভাবে একবার রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। জান পিয়ারা সাহাবীরা রক্তে মাখা বদনে, রাসূলুল্লাহর দন্দান শহীদ জঙ্গে উহুদ ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নূর আলা নূর নবীজি আসলেন মানব সুরতে, তাই তো আপনার হয় না ছায়া চন্দ্র সূর্য আলোতে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, আল্লাহ, আরো জোরে, আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, ও লা ইলাহা। গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার। রোজ হাশরে তরাইবেন, রোজ হাশরে তরাইবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, লা ইলাহা। মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যান। মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যান। মায়ের দেশের জন্য নবীজি, মায়ের দেশের জন্য নবীজি ফিরে ফিরে চান নবীজি। আল্লাহ, আরো জোরে, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহনপুর খাটানালা যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের 7তম বাৎসরিক ওয়াজ মাহফিলের সভাপতি, অলিকুলের শিরোমণি, উপমহাদেশের বিখ্যাত অলি আল্লামা সাহেবে কিবলা বিস্কুটি রহমতুল্লাহি তাআলা আলাইহির প্রধান খলিফা, রাতাবাড়ি এলাকার গৌরব, আমার উস্তাদুল আসাতিজা, আমার পীর ও মুর্শিদ আল্লামা সাহেব কিবলা দলগামী মাদ্দা জিল্লুহুল আলী। আজকের ওই মাহফিলের সহসভাপতি হযরত মৌলানা আলিমুদ্দিন সাহেব, ইমাম সালেপুর জামে মসজিদ, হযরত মৌলানা আব্দুল মতিন সাহেব, ইমাম খাটানালা জামে মসজিদ, প্রধান অতিথি হযরত মৌলানা ডক্টর জহিরুল হক সাহেব, MMA, Assam university. আল্লাহ রব্বুল আলামিনের দরবারো লাখ কোটি শুকরিয়া। আজকের ওই মাহফিলের দাওয়াতি উলামায়ে কেরামগণ, আমি আপনারা সবার কাছে সর্বপ্রথমে আপনারা সবাই সারারে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারো শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিনে আমারে ত্রিপুরা থাকিয়া আপনারার এই জাগার মধ্যে আসার যে ক্ষমতা কে দিছইন? আল্লাহ। আর আল্লাহ রব্বুল আলামিনে আমরারে ই জাগার মধ্যে রাস্তাঘাটে না আটাউটি করিয়া, বাড়ির মধ্যে আরামর বিছনা না শুইয়া মাটির বিছনার মধ্যে আপনারা বসে অবস্থায় আছইন। তাই আল্লাহ রব্বুল আলামিনর দরবারো একবার উচ্চ কণ্ঠস্বরে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। সাব অকল, মনো হয় আমার উপরে আপনারা খুশ নায়, খুশ নি সারা? জি না, খুশ নায়। খুশ নায় ওটার দায়, কারণ দাড়িও নাই, মেসাব খান থাকি একজন কমিটি মিলাইলে না নাই? দাদা খুশ নি আপনারা? দাড়ি তো ফেরাউনর আছলো 40 হাত লম্বা। কয় হাত? 40 হাত। এর কারণে আপনারা যদি খুশ হইন, তাহলে আরো উচ্চ কণ্ঠস্বরে আপনারা কইন না বলে আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনারার সামনে আল্লাহর কালাম কোরআন শরীফ থাকিয়া আয়াতে করিমা তিলাওয়াত করছি। আর এই আয়াতে করিমার মাতাহাত থাকিয়া আহাদিসে নববী শরীফ থাকিয়া, হাদিস অকল থাকিয়া আপনারারে বুঝাইবার তৌফিক যদি আল্লাহ রাব্বুল আলামিনে আমারে দেইন, তাহলে আমি আপনারার সামনে দুই চাইর কথা কইমু, আপনারার মূল্যবান সময়রে নষ্ট করতাম নায়। হাজিরিন, আমি আপনারার সামনে সর্বপ্রথমে সারার কাছে একটা অনুরোধ করমু যে ইখানো আপনারা এত কষ্ট করিয়া আমার যুবক ভাই অকলে, মুরব্বী অকলর পরামর্শে এই মহফিলটারে আয়োজন করছইন, তাই আমি সর্বপ্রথমে আপনারা সবার কাছে আরজি রাখমু যে আমরা মাত কথা না করিয়া আমরা কোরআন আর হাদিসর আলোচনা মনোযোগর সহিত দিল দিয়া মন থাকিয়া শোনার তৌফিক আল্লায় দান করতা, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। আমি যত সময় ইখানোর মধ্যে থাকমু, আপনারা আমারে থইয়া যাইবা না জাগাত থাকবা? থাকবা নি? না, ডর করে যদি থইয়া যাইন না জানি, এখানে যে সিফা পথ, বুঝছইন নি? ডর করে আল্লাহকে থইয়া যাইবা নি আপনারা? জি? লইয়া যাইবা, আচ্ছা, তে লইয়া যাইবা, ওখান মনো রাখবা, কইছইন আপনারা থইয়া যাইতা নায়। হাজিরিন, আমারে বিষয় দেওয়া অইছে না, আমি আমার একটা বিষয় আপনারার সামনে উপস্থাপন করতাম চাইয়ার। আমি আপনারার সামনে আয়াত পড়ছিলাম, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, ও আমার বান্দা অকল, ও আমার বান্দি অকল, তুমিতাইন আমি আল্লাহর ইবাদত বন্দেগীর পরে, তুমিতাইন আমি ইবাদতর মধ্যে তুমিতাইন আর কেউরে শরিক করিও না।
আল্লাহ রব্বুল আলামিনর ইবাদতর বন্দেগীর মধ্যে আমরা আল্লাহ রব্বুল আলামিনর ইবাদতর মধ্যে, গুলামির মধ্যে আমরা কেউররে শরীক করতাম না। আর আল্লাহর গুলামির পরে আল্লায় জানাই দেন, إلا إياه وبالوالدين إحسانا। ও আমার বান্দা অকল, তুমি নাই, আমি আল্লাহর ইবাদত বন্দেগীর পরে তুমি তাইন কি করো, তুমাতানর মা এবং বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এই ঘোষণাটা কার ঘোষণা? আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা। কার ঘোষণা ভাই অকল? তা অইলে আমরা আমরার মা বাবার সঙ্গে আমরা কি রকম ভাবে ব্যবহার করতাম, আমরা কি রকম ভাবে আচরণ করতাম, কি রকম ভাবে মাত কথা করতাম, তাও আল্লাহ রব্বুল আলামিনে তান কালামুল্লাহ শরীফের মধ্যে জানাই দেন পরবর্তী আয়াতের মধ্যে, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, তুমাতানর মা বাপ, মা অউক্কা চাহে বাবা অউক্কা, যে কোনো দুইজন থাকি কোনো একজনরে যদি তুমি তাইন বয়স্ক অবস্থায় পৌঁছি গেছইন, এমতা অবস্থায় যদি পাইলাও, তাহলে তুমি তাইন তুমাতানর মা এবং বাবার সঙ্গে তুমি কি রকম ভাবে ব্যবহার করতায়? আল্লাহ রব্বুল আলামিন ফরমান, فلا تقل لهما أف ولا تنهرهما। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, যেই সময় বয়স্ক অবস্থায় পৌঁছি যাইবা, ওই সময় তুমার মুখ থাকিয়া, তুমার জবান থাকিয়া, তুমার কর্ম থাকিয়া, তুমার আচরণ থাকিয়া যে কোনো ব্যবহার দ্বারা ইলা কোনো ব্যবহার করিও না। এবং মা এবং বাবার সঙ্গে যে ব্যবহার করার সঙ্গে সঙ্গে তুমার মার জবান থাকিয়া কিংবা তো বাবার জবান থাকিয়া উফ শব্দটা বাহির হয়। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, وقل لهما قولا كريما। যেই সময় তুমি তাইন তুমাতানর মা এবং বাবার সঙ্গে তুমি তাইন কথাবার্তা করবায়, বাবা এবং মার সঙ্গে যেই সময় কথাবার্তা করবায়, মাত কথা করবায়, ওই সময় মা বাবার সঙ্গে তুমি তাইন বড় সম্মান বজায় রাখিয়া, মা এবং বাবার ইজ্জত বহাল রাখিয়া তুমি তাইন তুমাতানর মা এবং বাবার সঙ্গে তুমি তাইন কথাবার্তা করো।
কার ঘোষণা ভাই অকল? আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা। আল্লাহ রব্বুল আলামিনে কোরআন শরীফের মধ্যে জানাই দিছইন, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে এই দুনিয়ার জমিনের মধ্যে পয়দা করছইন আল্লাহর ইবাদত বন্দেগি করতাম, আর ইবাদত বন্দেগির পরে আমরার কার স্থান রাখছইন? মা এবং বাবার স্থান রাখছইন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, رغم أنفه، رغم أنفه. قيل من يا رسول الله؟ আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী ফরমান, ও মানু ধ্বংস অউক, ও মানু ধ্বংস অউক, ও মানু হালাক অউক, ও মানু ধ্বংস অউক। সাহাবী আরজ করইন, قيل من يا رسول الله؟ ইয়া রাসূলুল্লাহ, কোন মানু ধ্বংস অইতো, কোন মানু হালাক অইতো? আল্লাহর রাসূলে ফরমান, قال من أدرك والديه عند الكبر أحدهما। যে তার মা এবং বাবারে বয়স্ক অবস্থায় পাইল, বয়স্ক অবস্থায় পাইয়া তার মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করলো, মা বাবারে চাইল না, মা বাবারে দেখলো না। আল্লাহর বন্দেগান, ওই রকম কোন আওলাদ জমিনো যদি থাকইন, তাহলে রাসূলুল্লাহ লানত দিছইন, رغم أنفه، رغم أنفه। ওই মানু ধ্বংস অউক, ওই মানু হালাক অউক, তাও আল্লাহর রসুলে তাও কইয়া তোমার সীমা দিছইন না। লগে লগে রাসূলুল্লাহ ফরমান, أو كلاهما ثم لم يدخل الجنة। যে তার মা এবং বাবারে বয়স্ক অবস্থায় দুঃখিত করলো, মারে খানি দিল না, বাবারে খানি দিল না, মারে চাইল না। আল্লাহর বন্দেগান, এইরকম কোন আওলাদ জমিনের মধ্যে থাকইন যদি, তাইলে রাসূলুল্লাহর ঘোষণা আমার ঘোষণা নায়, হে কখনো জন্নতো যাইতো নায়।